সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কোরআনকে ছেড়ে যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র বিশ্বাসী, তাদেরকে আমি বলতে চাই, এমনকি এদেশে যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছেন তাদেরকেও বলতে চাই, মনে রাখবেন, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এমন কোনো শিক্ষাঙ্গন নেই, এমন কোনো ব্যাংক নেই, সরকারি অফিস নেই, বিজনেস ফার্ম নেই, কর্পোরেট কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, আন্তর্জাতিক এনজিও, ন্যাশনাল এনজিও, প্রযুক্তি কোম্পানির কোথাও কোনো ধরনের গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মূল্যতন্ত্র খুঁজে পাবেন। এসবের কোনো বালাই নেই। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সামান্য কিছু মোড়লেরা কি করে চলেছে, শুধুমাত্র জুনিয়ররা সিনিয়রদের আদেশ মান্য করে জীবন কাটাচ্ছে, আর এর জন্য তারা ইয়েস স্যার, নো স্যার আর জি স্যারের ধ্বনি এবং আওয়াজ করেই চলেছে, যা আমরা বারবার শুনে চলেছি। তাহলে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি যে রব্বানী তন্ত্রের পথে আপনাদেরকে ডেকে চলেছি বিগত চারটি দশক থেকে, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মূল্যতন্ত্র কোথায় পালিত হয়? মনে রাখবেন, মূলত দুনিয়ার এ সকল কোম্পানি চালানোর জন্য কথিত এসব তন্ত্র মন্ত্র ইজমকে শুধুমাত্র ব্যবহার করা হয়। আসলে এসব তন্ত্র মন্ত্র ইজম বলতে কোনো কিছুই নেই, সবই ভুয়ার উপরে চলছে। তাই আপনি আমি যদি মনে করি যে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আল্লাহ তাআলার দেয়া যে সিস্টেম, সেই সিস্টেম মতে আমরা জীবন কাটাবো, তাহলে রব্বানি প্ল্যানের বিকল্প অন্তত নেই। এটি আপনাদের সকলকে জানতে হবে। আর যখনই আপনারা জেনে যাবেন, তখন আপনারা কোরআন থেকে কি শিক্ষা নেবেন? কোরআন থেকে শিক্ষা নেবেন, কোরআন আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে বলে দিয়েছে, কানা নাস উম্মাতান ওয়াহিদা, মানব সমাজকে আল্লাহ একই উম্মত হিসেবে প্রেরণ করেছেন।
আর পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সবাই ভালো কাজে এবং পুণ্যের কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করবে, আর কোনোভাবেও তোমরা গুনাহের কাজে এবং বিদ্রোহের কাজে একে অপরকে সহযোগিতা করবে না। আর যখন আমরা সেটি করতে পারব, তাহলে আমরাই জয়লাভ করতে পারব। এর জন্য কোনো গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাদের তন্ত্রের কোনো কিছু আমাদের জীবনের জন্য দরকার নয়। আমাদের সবসময় বুঝতে হবে, জাতের মৌলিক বৈশিষ্ট্য যদি আপনি আমি না জানতে পারি, তাহলে বিএনপি মার্কা যত মুসলমান রয়েছে, নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, আওয়ামী লীগ মার্কা যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এদেরকে চিনতে ভুল করব। আমরা কিন্তু সবাই জানি গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। তো জাত যদি আমরা চিনতে পারি, তাহলে আমরা অবশ্যই নিরাপদে থাকব। এই দুটি পার্টি মনে রাখবেন, দুইটি সাপের একই বিষ, এই নৌকা এবং ধানের শীষ, এদের থেকে দূরে থাকতে হবে।